নবীজি জানিয়ে দিয়েছেন, কেউ যদি 10টি টাকা দিয়ে একটি জামা বানায় রে, কয় টাকা? 10টি টাকা দিয়ে কেউ যদি বন্ধু একটি জামা বানায়, এর মধ্যে বন্ধু 9 টাকা আছে হালাল, পবিত্র। খেয়াল করেন বিষয়টা কত সেন্সিটিভ বিষয়। 9 টাকা আছে হালাল রে, আর একটি টাকা বন্ধু সুদের হোক, ঘুষের হোক, চুরির হোক, ডাকাতের হোক, ঠেক দেওয়ার হোক, যেই কোনো হোক হারাম টাকা, 9টা টাকা হালাল, একটা টাকা বন্ধু হারাম। আমার নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত, এই জামাটা পরে যদি তুমি সারা জীবন যদি তুমি নামাজ পড়ো রে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। বন্ধুরে আমার, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। আপনার অঙ্গে নামাজকে নামাজ হিসাবে আল্লাহর দরবারে পৌঁছাতে হলে আমার দিকে তাকান, আপনার পোশাক লাগবে পবিত্র, আপনার দেহ লাগবে পবিত্র, আপনার জবান লাগবে পবিত্র, আপনার অন্তর কালব লাগবে পবিত্র। এই চারটাকে যদি আপনি পবিত্র করতে পারেন, তাহলে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, অন্যথায় নামাজ আল্লাহর দরবারে বন্ধু কবুল হবে না। আমার দিকে তাকান, নামাজ কত বড় পাওয়ারফুল জিনিস, আপনি আমার দিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আনকাবুতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। আপনারা বলেন, যেই ব্যক্তি নামাজ পড়ার পরেও বন্ধু সুদ ছাড়তে পারলো না, ঘুষ ছাড়তে পারলো না, সে কি সুদখোর নাকি নামাজি? বুঝেন নাই কথা? কারণ দেহ আছে এখানে, মন আছে ওখানে। এই ওয়াজ শুনে লাভ নাই। এক লাইন শুনবেন, আরেক লাইন মাঝখান দিয়ে চলে যাবে, এই ওয়াজ শুনে জোড়া দিতে পারবেন না। কি বুঝেন নাই আপনার? আর্থিংও কাজ করবে না। আপনাকে আমি বুঝাইতে চাচ্ছি গঠনমূলকভাবে, ডান বামে একটু যাচ্ছি যেন আপনি এটা কত নিকৃষ্টটা বুঝতে পারেন। আমি ডাইরেক্ট কিন্তু ওয়াজ করতে পারি, কিন্তু আপনাকে ডান, আপনার সাধারণ মানুষ আলেমরা বুঝবে আমার কথা, আপনি বুঝবেন না। আপনার জন্য আমাকে ডাইন বাম যেতে হবে, প্রাসঙ্গিক আলোচনা টেনে আনতে হবে। খেয়াল করছেন কথা? এখন যে সুদ খায় তার মুখ নাফাক, যে সুদ খায় তার পুরো বডি নাফাক। ওই যে বলেছি তওবা, জিনা করার পরে, সন্তান ধারণ করার পরে, প্রসব করার পরেও ক্ষমা পেয়ে গেল। ওইদিকে নবীজি বলে দিয়েছেন বন্ধু, চোখের পানি পালানোর পরে তার জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
এই নবীজির যেই নবীজি দুইটা হাদিস বলেছে, ওই সুদের হাদিসটা ওই নবী বলেছে। নবীজি বলেছে তুমি যদি তওবা করে ক্ষমা পেতে চাও তোমাকে অনেক কিছু করতে হবে, এর মধ্যে জীবনে তুমি কোনোদিন এই পাপটা আর করবে না, সেই ওয়াদা করতে হবে। তুমি সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছো ওইগুলো আবার যার কাছ থেকে তুমি নিয়েছো তাকে আবার রিটার্ন ফেরত দিতে হবে। বলে হুজুর আমি তো খেয়ে ফেলেছি, তুমি হাত টাকা দিবে হাতে, খেয়াল করবেন, আপনি যদি ক্ষমা পাইতে চান অর্থ দিয়ে দিতে হবে বন্ধু হাতে, কিন্তু সুদ খাইয়া খাইয়া বডি তো মোটা বানাই ফেলছেন। কি বানাই ফেলছেন? খেয়াল করেন, হাসির ওয়াজ না বন্ধ, হাসার জন্য বলি না, এটা দেহ কিন্তু মোটা হয়ে গেছে। হারাম যারা খায় তাদের শরীর কিন্তু মোটা হয়ে যায়। কি হয়ে যায়? শরীর মোটা হয়ে যায়। এখন আপনি মনে মনে ভাববেন, হুজুর আমি আমার এই সব টাকা রিটার্ন করে দিব গো, কিন্তু এতদিন যে সুদের টাকাগুলো খাইলাম শরীরটা তো মোটা হয়ে গেল। আমার নবীজি বলে দিয়েছে, উম্মত তোমরা টেনশন করো না, সত্যিকারের মুমিন হয়ে যদি কবরে আসতে চাও তাহলে আজকে থেকে তুমি রিয়াজত শুরু করো। হুজুর কেমন করে করব? আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমার তওবাটা সেই দিন কবুল হবে, তোমার ডাক আমার আল্লাহ সেই দিন শুনবে রে। ও বন্ধু, সেই দিন তোমার ডাক আমার আল্লাহ শুনবে। নারী হোক বা পুরুষ হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধ হোক, যুবক হোক বা যুবতী হোক, যেই হোক না কেন, তোমাকে যত স্মার্ট ভাষা ইন্টারেস্ট বলুক, তোমাকে যতই বন্ধু বেনিফিশিয়ারি করতে চান, তোমাকে যতই বলুক মুনাফা, কিন্তু আদতে শব্দের নাম হলো বন্ধু সুদ। কথা বলেন না কেন? সুদখোর দিয়ে কখনো কোনো বরকত হয় না, সুদখোর দিয়ে কখনো কোনো বন্ধু কল্যাণ হয় না, কারণ সে নিজেই তো নাফাক। সে নিজেই কি? সে নিজেই নাপাক। আমি আপনাকে বলি বন্ধু, আজকে নাকি মাহফিলটা যুবকরা করছে। কারা? আপনাদের এলাকার একটা ছেলে আসেনি কামরুল? আসেনি কামরুল? আসার সময় গাড়িতে এখানে এসছে, অনেকক্ষণ কথা বলছে আমার সাথে, বিদেশে আছে, ঠিক না? হুজুর আমি আপনার পাগল ভক্ত, প্রাণ খুলে ওয়াজ করবেন, কোনো টেনশন নাই। কয় আপনার আরো পাগল আছে, আপনি ওখানে গেলে পাবেন গো। আমি আসি তো দেখলাম পাগলের মেলা, পাগল না হইলে জমে না প্রেমের খেলা। কথা বলেন না কেন? এই প্রেম বন্ধু পৃথিবীর সাথে হবে না, পৃথিবীতে থেকে এই প্রেমের ডুরি লাগাইতে হবে মাওলার সাথে। আমার দিকে তাকান বন্ধু, আমি বলতে চেয়েছিলাম, আবারও বলছি বন্ধু, এক ফোঁটা চোখের পানি ফালাইলে নবী বলছে জাহান্নামের আগুন হারাম। আরেকদিকে নবীজি আপনি বলেন বন্ধু জিনা করলে আপনি খারাপ বলবেন না, না বন্ধু, সুদের 69টা স্তম্ভ, এর মধ্যে বন্ধু সর্বশেষ যেটা আমি যদি বলি, যেই ব্যক্তি বন্ধু সুদের মাধ্যমে একটি টাকা খাইলো, কয় টাকা? সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা খাইলো রে, সে যেন তার মাকে বিবাহ করে 36 বার যেন মায়ের সাথে জিনা করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মন মতো হয় না। নাউজুবিল্লাহ মানে আপনি অন্যায় অপরাধ থেকে, জঘন্যতা থেকে আল্লাহর কাছে বাঁচার জন্য দরখাস্ত দিলেন। তো আপনি কি বাঁচতে চান না? আপনি কি চান না বাঁচতে? আপনার নাউজুবিল্লাহ তো ছোট কেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবকদের মুরব্বীরা চুপ থাকেন, যুবকরা বলো তোমরা আমারে দাওয়াত দিয়ে আনছো, তোমরা জোরে বলো নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমি যুবকদেরকে বলছি, কামরুল আমাকে যেভাবে ইনফর্ম করছে, তোমরা সত্যি আমাকে ভালোবেসেছো বলে আমি আসতে পেরেছি। অন্যান্য মাহফিল রাখলে যাওয়ার সময় 1000টা চিন্তা আসে, যাবো কি যাব না, কিন্তু আজকে একবারও মনে আসে নাই যে যাব না। যুবক, আমি তোমাদেরকে বলি, খুশি করার জন্য কথা বলার মানুষ গাজী সোলাইমান না, গাজী সোলাইমান রিয়েল ফেক না। তোমরা অনলাইন ঘাটে দেখবো, আমি একটা ওয়ার্ড আমি ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু যুবক তোমাদেরকে আমি বলি, আজকের আলোচনা থেকে যদি একটা মানুষ হেদায়েত হয়, তোমরা সবাই কাল হাসরের ময়দানে বেনিফিশিয়ারি হবে। তোমাদের হাসর হবে কার সাথে জানো? তোমরা গানের আসর বসাইতে পারতা, তোমরা রঙ্গমঞ্চ করতে পারতা, যাত্রার আসর করতে পারতা। এখন কিছু অসভ্য লোক আছে সমাজে, অবৈধ সুদ ঘুষকে টাকাওয়ালা হয়েছে, গানের আসর বসায়। কথা বলে না কেন? তোমাদেরকে বলি যুবক, আমার কথা নয়, নবীজি জানিয়ে দিয়েছে যুবক, পরে সময় চলে যাবে বলতে পারবো না। যুবক, আমি তোমাদেরকে হৃদয় ভরা ভালোবাসা এবং চিরজীবন আমি তোমাদের জন্য দোয়া করব, কারণ তোমাদের জন্য দোয়া করা আমার নবীর নির্দেশ হয়ে গেছে। বুঝেন নাই কেন বলি? সুদের জায়গাটা এই গোস্ত, গোস্ত মোটা তাজা গোস্ত মনে রাখেন। কোন গোস্ত? মোটা তাজা গোস্ত থেকে তারপর আবার সামনে যাবো, যাবেন না আমার সঙ্গে? নাকি রাগ হইবেন? হ্যাঁ, আমার দিকে তাকান যুবক, আমার দিকে তাকাও। এই পৃথিবী থেকে বর্তমানে সূর্যটা 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটে আসে পৃথিবীর দিকে। এটা দৃশ্য নূরের গতি, অদৃশ্য নূরের গতি আরো পাওয়ারফুল, আরো দ্রুত। এই জায়গায় আসার কারণ, আজকে আমরা অনেক আবরণ ভেদ করে সূর্য আসে, আমরা তাপ সহ্য করতে পারি না। যুবক রে, কাল হাসরের ময়দানে সোয়া হাত উপরে থাকবে ডিরেক্ট সূর্যটা।
এত জঘন্য হবে তাপ, সইতে পারবে না মানুষ, কান্নাকাটি করবে, চিৎকার করবে, হাহাকার করবে, কেউ শুনবে না সেদিন তার ডাক রে, কেউ বন্ধু সেদিন তার ডাকে সাড়া দিবে না। ঘেমে যাবে পুরো বডি, ও বন্ধু ঘামের মধ্যে ডুবে যাবে মানুষগুলো, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ। কে হবে রে সেদিন তোমার বন্ধু? কে শুনবে তোমার ডাক? কে দিবে তোমার ডাকে সাড়া? কে দিবে তোমাকে আশ্রয়? তোমার মালিক ছাড়া আর কেউ নাই রে। ও বন্ধু, আমি তোমাদেরকে বলি, ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন ভয়ঙ্কর দিনে আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা সাবধান হয়ে আসো, লা ইয়ামুতু, সেখানে আর মরতে পারবা না। ওরে যুবক, খেয়াল করে শোনো, হৃদয় উজাড় করে শোনো রে। আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন যুবক মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. আল্লাহ বলেছে বান্দা, সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
সব দূর করে রেখে যেতেছে। হ্যাঁ,
ভাই ভাই ভাই, এত সুন্দর,
এই ঘুরা ঘুরা ঘুরা
আপনারা কথা বলেন, কে বকা দিচ্ছে?
এই যে ওয়াজ করতেছেন যে, এই ওয়াজগুলো, হ্যাঁ।
হ্যাঁ, আমি যখন গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমি যখন বন্যা কবলিত মানুষগুলোকে যখন খাবার দিতে বললাম, শুধু আমার পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছে আমার লোকেরা। বিশ্বাস করেন, সর্বপ্রথম মালয়েশিয়া থেকে একটা ছেলে, হুজুর আপনি যা করতে চান আমরা আপনার সাথে আছি, আপনি অর্থনৈতিকভাবে আপনি করবেন, আমরাও সাপোর্ট দেব। আপনি তাদেরই ত্যাগকে কিভাবে বলবেন? এই যে এবার যে বন্যা হইল, এই বন্যার মধ্যে প্রবাসীরা যেই ভূমিকা রেখেছে বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে, যেটা ভোলার মতো নয়। আপনি বাংলাদেশে কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো এতিম, রাস্তাঘাট, বিভিন্ন অবকাঠামো আপনি প্রবাসী ছাড়া দাঁড় করাতে পারবেন না। আমি বেশি বেশি করে দোয়া করি আল্লাহ যেন আমার বাংলাদেশের প্রত্যেকটা সোনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষা অর্জন করে তারা যেন তাদের যোগ্য দক্ষ জায়গায় যেন তারা চলে যেতে পারে, আল্লাহ যেন সবাইকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। সমস্যা শেষ তো? আগামী দিন যদি আপনারা এই বিষয়টা নিয়ে একজনও কথা বলেন আমি কষ্ট পাবো।
একটা কথা হবে আর কথা দিছেন তো, হবে না তো? আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই জান্নাতি মেহমান, আমরা একটু জান্নাতের ফল খাবো, খাবেন? সবাই খাবেন? আমার নবী বলছে জান্নাতের বাগানে যখন যাও তোমরা ওখান থেকে একটু জান্নাতি ফল খেয়ে নিও, খাবেন? আমার সাথে বেশিক্ষণ না, কারণ প্রত্যেকটা পার্সন ডবল। একটু আগে শুরুতে বুঝাইছিলাম না, মানুষের দুনিয়াতে লাগবে দুনিয়ার খাবার, দেহের খাবার, আর এইখানে পাবেন আপনি রুহের খাবার। এখানে যা করবেন প্রশান্তি আসবে কোথায়? রুহে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতি খাবার স্টার্ট। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আমি আমার যুবক ভাইদেরকে হৃদয় থেকে বলছি, একদিকে বন্ধু ব্যভিচারিণী ক্ষমা পেয়ে গেল, ক্ষমা চাওয়ার পরে বন্ধু ক্ষমা পেয়ে গেল। আমার নবীজি বলছেন তওবা করো, আল্লাহ জাহান্নামের আগুনটা হারাম করে দিবে। কিন্তু বন্ধু ওই নবীজির পবিত্র জবান মোবারক দ্বারা তিনি আবারও বলেছেন, তুমি সুদ খেয়ে খেয়ে তুমি মোটা হয়ে গেছো, তোমার গোশতগুলো তুমি শরীরে এত বেশি বাড়িয়েছো। আল্লাহর নবী বলেছেন তোমার তওবাটা সেই দিন আল্লাহর দরবারে কবুল হবে রে, যেই দিন তুমি তোমার ওই হারাম গোশতগুলোকে কমাইতে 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 তুমি হালাল খাওয়ার সময় বডিটা যেমন ছিল ওই জায়গায় যদি তোমার বডিটাকে নিয়ে আসতে পারো, তখন তোমার তওবা কবুল হবে। তার আগে তোমার ডাক আমার আল্লাহ শুনবে না।
নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আবার আমার দিকে তাকান। সুদখোরের আরেকটা বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বন্ধুরে আমার, হযরতে সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এ নয়াকান্দির আমার যুবক, আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, অনেক মা বোনেরাও কিন্তু সুদ খায়। কথা বলেন না কেন? এরা সুদ খায় কেমনে জানেননি? এরা সুদ খায় কেমনে আপনারা বলতে পারবেন না, আমি পারবো, কারণ আমি সুদখোর নারী কাছে থেকে দেখেছি। বন্ধু, আপনি যখন 500 টাকা হাওলাত চাইবেন, বুবু হারামো নাই, কি নাই? যখন বলবা বুবু গো মা শেষে কিছু বেনিফিট দিব, স্মার্ট ভাষা কি দিব? বেনিফিট দিব। আচ্ছা দাঁড়া বইন, একটা কথা হইনালো। কয় কও কও কথাটা কি? কয় আমার বড় দুলাভাই তো বিদেশ থাকে, আমি জানি আফার অ্যাকাউন্টে অনেক টাকা আছে রে, তুমি যদি কিছু লাভ দিতে রাজি হও দুলাভাই আফা থেকে টাকাটা এনে দিব। আদতে কিন্তু টাকাটা বন্ধু তার নিজেরই। ঠিক কিনা বলেন? আছে না নাই? আমি আপনাকে বলি, আমি আপনাদেরকে বলে যাই, ও বন্ধু, হাদিস খানা অনেক লম্বা। হযরতে সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিসের বাবি আমার নবীজি প্রায় সময় সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবীরা রে, তোমরা কি কেউ আজকে স্বপ্ন দেখেছো? তোমরা কি কেউ আজকে স্বপ্ন দেখেছো? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে কেউ নবী গো স্বপ্ন দেখিনি। এবার নবীজি বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, তোমরা সেটা জানতে চাও কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও বন্ধু একটু প্রাণটা খুলে শুনে যান। আমি মনে করি এই আলোচনা শোনার পরে বন্ধু আগামী দিন আর কারো সুদ খাইতে মন চাইবে না। যদি আগামী দিন থেকে যদি সুদটা ছাড়তে পারো গো, আর হক যদি ধীরে ধীরে কৌশলে যদি তুমি তাকে ফিরিয়ে দিতে পারো, আল্লাহ তোমাকে আরো বেশি আপন করে নিবে কাছে। বন্ধুরে আমার, নবীজি অনেকগুলো অপশন তুলে ধরলেন। একটা আমি বলি, একটা দেখতে পাইলেন নবী এক ব্যক্তিকে আরেকজন পাথর মারতেছে, মাথাটা ভেঙে চলে যাচ্ছে, পাথরগুলো আবার খুঁজে আনতে যায়, মাথাটা বন্ধু আবার বন্ধু পরিপূর্ণ হয়ে যায়। একটা দৃশ্য দেখলেন, এরপরে যায় দেখলেন আরেকটা দৃশ্য। ওই দৃশ্যটা হলো একটা লোক গদির মধ্যে চিত হয়ে হেলান দিয়ে শুয়ে আছে, আরেকজন লোহার আশ্রা দিয়ে বন্ধু এমনি করে করে বন্ধু চামড়াটা তুলে ফেলছে। একদিক দিয়ে চামড়া তুলে ফেলছে, আরেক দিক দিয়ে বন্ধু জোড়া লাগতেছে, একদিক দিয়ে বন্ধু চামড়া চলতেছে, আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে, এমনি করে করে বন্ধু কন্টিনিউ তার সাজাটা চলতেছে। এটা চলে গেল বন্ধু। এরপরে নবীজি সামনের দিকে যাইয়া দেখলেন বন্ধু বিশাল বড় একটা রক্তের নদী। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
কিসের নদী? বিশাল নদী, একটা রক্তের নদী রে। ওই রক্তের নদীর মধ্যে একজন লোক সাঁতার কাটে। কি কাটে? একজন লোক সাঁতার কেটে কেটে বন্ধ খুলে আসতে চায়। একটা লোক সাঁতার কেটে কেটে খুলে আসতে চায় রে। ও নয়াকান্দির আমার ভাই, আমার বাবারা, মা গো, ও আমার বোনেরা, হৃদয় থেকে শোনো, এই লোকটা সাঁতার কেটে কেটে বন্ধ খুলে আসতে চায়। আর একজন বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে আছে রে, যে যখনই পারে আসতে চায় তখনই তাকে পাথর মারা হয়, এদিক দিয়ে আসতে চায় এদিক দিয়ে পাথর মারা হয়। নদীটা কিন্তু রক্তের মধ্য থেকে দুর্গন্ধ আসে না সুগন্ধ? সহ্য করা যায়নি, কোনোভাবে সহ্য করা যায় না রে। এবার বন্ধু নবীজি যে স্বপ্ন দেখলেন, নবীজির স্বপ্নে এই জায়গাটা বিচরণ করেছে। নবীজির সঙ্গে আছেন দুইজন ফেরেশতা। আমার নবীজি বন্ধু সব দৃশ্য যখন শেষ করলেন, শেষ করার সময় যখন ফিরে আসবে, এবার নবীজি ওই সঙ্গীদেরকে বললেন, সঙ্গীরা তোমরা আমাকে বলো, ওই যে সবগুলো বলতে পারবো না, অনেক লম্বা হাদিস বন্ধু, বুখারী শরীফের মধ্যে এসছে হাদিস খানা। এবার কি করলেন নবীজি তার সঙ্গীদেরকে প্রশ্ন করলেন, ওই যে রক্তের নদী আমি দেখতে পাইলাম রে, ওই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতার কেটে কেটে কুলে আসতে চায়, কিন্তু আরেকজন তাকে কুলে আসতে দেয় না, পাথর শুধু মারতেছে, এই লোকটা কে রে? এবার আমার নবীজিকে ফেরেশতারা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা হলো পৃথিবীর সুদখোর। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখনো বন্ধু আমার মনের গড়ে বন্ধু প্রশ্ন জাগলো। হাদিস যেদিন প্রথম আমি জানতে পারলাম, হাদিসটা যখন প্রথম জানতে পারলাম বন্ধু, আমার মনের গড়ে একটা প্রশ্ন জাগলো যে রক্তের নদীতে কেন সুদখোর? এই রক্তের নদীতে থাকার কারণ হলো, আমার দিকে থাকার বন্ধু, আপনি যখন সুদের মাধ্যমে যখন ইনকাম করেন, এই টাকা দিয়ে কিন্তু মাছ, গোস্ত, ভাত, চাল সব কিনেন। কথা বলেন না কেন? ব্লাড ছাড়া মানে রক্ত ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, বাঁচে? এখন এই ব্লাড কখন থেকে তৈরি হয়? ব্লাড তৈরি হয়, রক্ত তৈরি হয় বন্ধু সুস্বাদু খাবার থেকে। কথা বলেন না কেন? এখন খাবার আসে কোত্থেকে? খাবার আসে বন্ধু ইনকাম থেকে। আপনার টাকাটা যদি সুদের হয়, হারাম হয়, তাহলে আপনার বাজারটাও হারাম। আপনি খেয়েছেন, আপনার বডির রক্ত বন্ধ হারাম। কথা বলেন না কেন? সব কিছু হারাম। ও বন্ধু, গোস্তটাও হারাম। এই কারণে আমার আল্লাহ তাকে রক্তের নদীর মধ্যে বন্ধু সাঁতার কাটতেছে কন্টিনিউ। দুঃখজনক খবর হলে সত্য রে, এই দুর্গন্ধের মধ্যে থাকতে হবে, এই নোংরা পরিবেশের মধ্যে থাকতে হবে। তার কারণ হলো আল্লাহ বলেছেন তোমার কোনো মরণ নাই, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
ওয়া মা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন, people will not die that day, people will not be able to live that day. আল্লাহ বলেছেন, people will not be able to escape that day. বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। এখন আপনি আমাকে প্রশ্ন করেন, বলে হুজুর এই সাজা কেন গো? আমার দিকে তাকান বন্ধু, যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা ছিনতাই করে, যারা মানুষ বন্ধু মানুষের হক নষ্ট করে, সে আসলে কিন্তু যার জিনিস চুরি করেছে তার উপর জুলুম করেনি, জুলুমটা কিন্তু মূলত নিজেই নিজের উপর করেছে। আমার ওয়াজ আপনারা বুঝেন? বুঝতে কোনো অসুবিধা হয়? এবার আমার দিকে তাকান বন্ধু, সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা।